মৌলবাদকে যদি আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বিস্তরভাবে ব্যাখ্যা করি, তাহলে এত লম্বা ভিডিও হয়ে যাবে যা 2 থেকে 3 ঘন্টা প্রয়োজন পড়বে। কিন্তু আমরা যখন আমাদের ইতিহাস দেখি, আমাদের বঙ্গদেশের ইতিহাস, সেভেন সিস্টারের ইতিহাস, বাংলাদেশের ইতিহাস, আবার তৎকালীন পূর্ব পাকিস্তানের ইতিহাস, পশ্চিম পাকিস্তানের ইতিহাস, তখন আমরা দেখতে পাই মৌলবাদীকে কেন্দ্র করে স্লোগান দেওয়া হয়েছিল। এই স্লোগান দিতে যে সবাই তখন বলেছিল আমরা পাকিস্তান বানাবো এবং এই পাকিস্তানের উদ্দেশ্য হবে এখানে মৌলবাদ প্রতিষ্ঠা করা হবে, যেটি রিয়েল মৌলবাদ। এক কথায় পাকিস্তান কা মতলব কিয়া, পাকিস্তানের উদ্দেশ্য কি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কারোর হুকুম চলবে না। তো এটি 1947-এ স্লোগান দেওয়া হয়েছিল, যদিও বাংলার জনগণ তারা বলেছিল কান মে বিড়ি মুহ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান, মানে পাতার বিড়ি কানে গুজিয়ে মুখে পান নিয়ে স্লোগান দিচ্ছিল কান মে বিড়ি মুহ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান। তো তাদের উদ্দেশ্য ছিল তারাও এই লা ইলাহা ইল্লাল্লাহর জন্য পাকিস্তান লড়াই করে হলেও তারা এখানে স্থায়ী মৌলবাদ কায়েম করবে। তো আপনি যদি আপনার জীবন চলার ক্ষেত্রে নিজেকে জিয়া সৈনিক কিংবা মুজিব সৈনিক বানান আর মনে করেন যে এই দুইজনের সৈনিক হলে আমরা এই পৃথিবীতে স্বর্গ পেয়ে যাব, তাহলে আমরা দেখতে পাচ্ছি একজনের স্ত্রী আবার আর একজনের কন্যা এই দেশটি এমনভাবে লুটপাট করেছে আর এমনভাবে রক্তপাত ঘটিয়েছে, সাথে এরশাদও কম করেনি। এবং এই দুটি পার্টি, এই বিএনপি মার্কা মুসলমান এবং আওয়ামী লীগ মার্কা মুসলমান, এরা এদের মৌলবাদিত্বকে প্রতিষ্ঠা করার জন্য রক্তে রাঙ্গা পথকে বেছে নেওয়ার জন্য সাথে নিয়েছিল জামাতকে। জামাত একটি ইউজার দল, এদেরকে ইউজ করা হয় কখনো বিএনপিতে, কখনো আওয়ামী লীগে, এটি জাতি দেখেছে। চরমোনাইর লোকেরা যারা ফজলুল করিমকে মেনে চলেন আর আজ তার ছেলেদের, এদের মতবাদ হলো এরা এই মুহূর্তে দেশকে আফগানিস্তান বানাবে। এরা যে মৌলবাদে বিশ্বাসী, যে মৌলবাদীতে বিশ্বাসী, সেটি হলো এদের কাছে রয়েছে 23খানা গ্রন্থ, সেগুলি হচ্ছে এদের ইমান এবং আমল। যারা জামাত শিবিরের মুসলমান তাদের কাছে রয়েছে মওদুদী সাহেবের গ্রন্থ, এগুলি হচ্ছে তাদের মৌলবাদী হওয়ার জন্য দরকার। যারা হানাফি, যারা শিয়া, যারা সুন্নি, যারা দেওবান্দি, বেরেলভি, আহলে হাদিস, সালাফি, এদের সকলের কাছে মৌলবাদী হওয়ার জন্য গ্রন্থ রয়েছে। ঠিক একই কায়দায় যারা গণতন্ত্রে বিশ্বাসী, রাজতন্ত্রে বিশ্বাসী, সমাজতন্ত্রে বিশ্বাসী, মোল্লাতন্ত্রে বিশ্বাসী, এদের সকলের কাছে গ্রন্থ রয়েছে, সংবিধান রয়েছে, সেগুলি মেনে তারা সেই সব গ্রন্থের এবং যারা সেই গ্রন্থগুলি প্রমোট করে তাদের অধীনস্থ হয়ে মৌলবাদী হয়েছে। আবার যারা ধর্ম নিরপেক্ষবাদ, যারা আমাদের দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এরা আবার ঐক্য করেছে, এরাও মৌলবাদীতে বিশ্বাসী, এদের সকলের কাছে রয়েছে গ্রন্থ। মুসলমানদের কারো কাছে রয়েছে সিয়াই সিত্তা, কারোর কাছে কুতুবে আরবা, আবার খ্রিস্টানদের কাছে বাইবেল, ইহুদিদের কাছে তালমুদ, আবার ওল্ড টেস্টামেন্ট, জারেতুস্তিদের কাছে রয়েছে আভেস্তা, হিন্দুদের কাছে রয়েছে বেদ, রামায়ণ, গীতা, মহাভারত, এগুলি সবই মৌলবাদী বানায়। বৌদ্ধদের কাছে রয়েছে ত্রিপিটক, শিখদের কাছে রয়েছে গুরুগ্রন্থ। তো পৃথিবীতে যারা বসবাস করছে, আবার যারা নাস্তিক সমাজ রয়েছে, তারাও মৌলবাদীতে বিশ্বাসী। তাদের সবচেয়ে বড় ধারণা হলো সব কিছু এমনিতেই হয়ে গেছে। তো এখন তারেক জিয়া লন্ডনে বসে এই যে স্লোগান দিচ্ছে, মৌলবাদী নিয়ে যে কথা বলছে, তার উদ্দেশ্য হলো জামাত শিবির। অথচ সে নিজেও একজন মৌলবাদী গোষ্ঠীর প্রধান, লুটে পুটে খাওয়ার যারা এই মুহূর্তে সংগঠন তৈরি করে নিয়েছে, এই ছাত্র দল, যুব দল, এরা সবাই লুটপাটে ব্যস্ত। পাথর খাওয়ার, আবার বালু খাওয়ার, আবার তারেক জিয়ার মতো লোহা বা রড খাওয়ার এরা খুব বেশি শক্তি রাখে আর মনে করে যে এইগুলি করেই হয়তো এরা শান্তি পাবে। মনে রাখবেন, রব্বানি প্ল্যানের বিপরীত যত মৌলবাদী রয়েছে তারা সবাই পৃথিবীতে অশান্তিতে রয়েছে। যারা হিটলারি কনসেপ্টকে মানে, যারা লেনিন এবং স্টালিনকে মানে, যারা মাও সেতুং এবং কার্ল মার্কস, আবার মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, মোহাম্মদ আলী জিন্না, রেজা শাহ পাহলভি, এদেরকে যারা মেনে চলেছে, এরা সবাই মূলত মৌলবাদীতে বিশ্বাসী। তাই পৃথিবীর সবাই কোনো না কোনোভাবে মৌলবাদী। আমেরিকান লোকেরা আব্রাহাম লিঙ্কনের থিওরিকে মেনে চলেছে। আরবরা রাজতন্ত্রে বিশ্বাসী, ইরান এবং আফগানিস্তান মোল্লাতন্ত্রে বিশ্বাসী। মূলত আপনারা যারা আমার এই কথা শুনছেন, কোনো না কোনোভাবে কাউকে মূল মন্ত্র হিসাবে মেনে নিয়েছেন, তাই আপনারা সবাই মৌলবাদী। আমি যেমন মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিনের মাধ্যম দিয়ে আল কোরআনকে মেনে 24 জন নবী রাসূলদেরকে মেনে মৌলবাদী হয়ে গর্ব করি, আপনারাও দেখেন আপনাদের জায়গাতে গর্ব করতে পারেন কিনা। তবে কোরআন বলেছে, কুল্লু হিজবিম বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেকটি দল, প্রত্যেকটি ফিরকা, প্রত্যেকটি পার্টি, প্রত্যেকটি মাসলাক, প্রত্যেকটি মাযহাব, তারা তাদের কাছে যা কিছু রয়েছে সেইগুলি নিয়ে তারা আনন্দ করে চলেছে।
কিন্তু আপনার কাছে যদি ফাদলিল্লাহ না থাকে, আল্লাহ তাআলার ফজল না থাকে, তাহলে আপনার খুশি করার অধিকার নেই। তবেই তো আল্লাহ বলেছেন, কুল বি ফাদলিল্লাহি ওয়া বি রহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। তুমি বলে দাও, আল্লাহ তাআলার ফজলের সাথে, দান সামগ্রীর সাথে এবং আল্লাহ তাআলার রহমতের সাথে তোমরা খুশি করো। তো আপনি আমি যদি সত্যিকার অর্থে কোরআনের পাঁচটি দাবি জেনে মেনে আমল করে মৌলবাদী হতে পারি, আমরা যদি সবাই রব্বানী বিধানকে মেনে এই গ্রন্থকে মূল মন্ত্র জীবনের জন্য ফিট করে নিতে পারি, তাহলে সত্যিকার অর্থে আমরা এই জীবনের মুক্তির জন্য এবং পরজীবনের মুক্তির জন্য মুক্তিযোদ্ধা হয়ে আমরা 2 নম্বর সূরা আল বাকারার 5 নম্বর আয়াত মতে উলাইকা আলা হুদাম মির রব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই সেই দল যারা নিজেদের রবের পক্ষ থেকে হিদায়াতের ওপরে রয়েছে এবং এরাই জয়লাভ করবে। তাহলে বোঝা গেল আমাদের সত্যিকার অর্থে রব্বানি কনস্টিটিউশনকে নিয়ে মৌলবাদী হতে হবে, তাহলে আমরা এই কালে এবং পরকালে পাব নাজাত, শান্তি, সুখ। অন্যথায় যত তন্ত্র মন্ত্র এবং ইজম রয়েছে আর সেইগুলি মেনে যারা মৌলবাদী হয়েছে, সেইগুলোকে তারা মূল মন্ত্র মেনে চলেছে, তারা সবাই পৃথিবীতে রক্তপাত করেই চলেছে। আর আমাদের এই ছোট্ট দেশে তাদেরই কারণে রক্তপাত ঘটেছে। কখনো পিলখানা, কখনো হলি আর্টিজেন, কখনো শাপলা চত্বর, কখনো গ্রেনেড হামলা, কখনো সেভেন মার্ডার, এগুলি সবই হয়েছে। এইভাবে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে বড় বড় ডিজাস্টার এই গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মূল্যতন্ত্র বিশ্বাসীরা, এই মৌলবাদীরাই ঘটিয়েছে। তা আমাদের এখন দরকার আমরা কোনোভাবেও যেন রব্বানি প্ল্যানকে একপাশে রেখে মানুষের বানানো কোনো প্ল্যানকে না মানি, নইলে রক্তপাত হতেই হবে। আর রব্বানি সিস্টেম যখন আপনি আমি মেনে সত্যিকার অর্থে মৌলবাদী হব, তখন 2 নম্বর সূরা আল বাকারার 83, 84, 85 আয়াতগুলির দৃষ্টিতে কুলু লিন্নাসি হুসনা, প্রত্যেকটি মানুষের সাথে আমরা ভালো ব্যবহার দিব। কেননা প্রত্যেকটি মানুষ 17 নম্বর সূরা বানি ইসরাইলের 70 নম্বর আয়াত মতে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে আল্লাহ সম্মান দিয়েছেন। এটি সত্যিকার মৌলবাদ, যারা সত্যিকার মৌলবাদী যারা, তারা বিশ্বাস করে, আর তারা কখনো রক্তপাতের পথে যাবে না। কারণ আল্লাহ তাআলার অঙ্গীকার হলো 2 নম্বর সূরা আল বাকারার 84, 85 আয়াত দুটিতে যে কাউকে ঘর থেকে বের করা যাবে না এবং খুন রাঙানো পথকে কখনো মানা যাবে না। আমাদের দেশের হেজবুত তাওহিদ বলেন, হেজবুত তাহরির বলেন, দেওবন্দি বলেন, বেরেলভি বলেন, আহলে হাদিস বলেন, আহলে তাশাইয়ু বলেন, এরা সবাই রক্তপাতের মতবাদ নিয়ে বসে আছে। আবু তহা আদনানের মতো ভণ্ডরা যখন হাজার হাজার মানুষের সামনে কথা বলে, তখন তাদেরকে বশ করে যে হিন্দুস্তানের যুদ্ধের জন্য তৈরি নিন। আবার হুসেইন মোহাম্মদ সেলিম যখন তার দাস দাসীদের সামনে কথা বলে, তখন বলে আমরা হচ্ছি যোদ্ধা নবীর উম্মত। কাজী ইব্রাহিম যখন কথা বলে, তখন ইমাম মেহেদির আগমনের কথা বলে, আবার জেনভূতের কিস্সা কাহিনী করে। ঠিক একই কায়দায় মুফতি আমির হামজা যখন কথা বলে, মিজানুর রহমান আজহারি যখন কথা বলে, শায়েখ আহমদুল্লাহ যখন কথা বলে, তখন এরা সবাই কিস্সা কাহিনীতেই ব্যস্ত থাকে। কেউ রেশমিকা মান্দানাকে নিয়ে কথা বলে, কেউ সিক্স প্যাক নিয়ে কথা বলে, কেউ বলে কোরআন হাতাইলে কোনো কিছু পাওয়া যাইবে না। আবার মুজাফফর বিন মহসিন ডাইরেক্ট বলে কোরআনে জাল জয়ীফ নেই, কে বলেছে? আবার আবদুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাক ইবনে ইউসুফ বলে হাদিসের অস্তিত্বই কোরআনের অস্তিত্ব। এইভাবে সবাই মৌলবাদী ধারণা নিয়েই চলেছে। তা আমি গর্বিত যে আমি একজন আল্লাহ তাআলার এই কনস্টিটিউশন মেনে, এই কনস্টিটিউশনকে মূল মন্ত্র জেনে আমি মৌলবাদী হয়ে জীবন কাটাচ্ছি। কারণ আমি জানি একটি দেশ কিভাবে চালাতে হয়, একটি দেশের মানুষকে কিভাবে খনিজ সম্পদের অর্থ ব্যয় করতে হয় এবং দেশের মানুষকে দাঁড় করাতে হয়, এগুলি সবই রব্বানী কনস্টিটিউশনে লেখা রয়েছে। তাই আসুন, জীবনে একটিবার হলেও বাংলাদেশি সেবা পার্টিকে সাপোর্ট করুন। এমন যেন না হয় যা অচিরেই আমি আপনাদের সামনে ঘটতে যাচ্ছে এবং যা ঘটানো হবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে, আমি ভবিষ্যৎবাণী করতে পারি যে এই জাতি ওনার দিয়ে গড়া সম্ভব না। এই জাতি যদি এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে না মেনে চলে, তো এই জাতির কপালে ভবিষ্যতে ঝাঁটা লাথি ছাড়া আর কিছুই নেই। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেভাবে নরম সুরে কথা বলেন, তাতে জাতি কখনো গড়বে না। এই জাতিকে গড়তে হলে যেখানে পিটুনি দেওয়া দরকার সেখানে জেনারেল ওয়াকারুজ্জামান স্যারকে ম্যাজিস্ট্রেসি ফুল পাওয়ার দিয়ে পিটুনি দেওয়াতে হবে জাতিকে সোজা করার জন্য। নইলে এ জাতি যেভাবে পাথর খেয়ে শেষ করে দিয়েছে, এখন বালু খাবে, তারপরে লাকড়ি খাবে, গাছ খাবে, বনের পশু প্রাণী খাবে, আর এর একটি বড় অংশ পাঠাবে লন্ডনে। এই দুটি ফ্যামিলি অতীতকাল থেকে লুটে পুটে খেয়েছে, সামনে আরও খাবে। যার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে ভুল করলেন, লন্ডনে যেয়ে তিনি এমন একজন ব্যক্তির সাথে দেখা করলেন যে ব্যক্তি 17 বছর যাবৎ কোনো কাজ করেনি, অথচ দেশের লুটপাট করা অর্থ সেখানে বসে খাচ্ছে। জাতি সব জেনে গেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যে জীবনের অর্জন, এই জাতি কিছুদিন পরে বলবে যে সেও একজন স্বার্থপর ছিল, সেও একজন লোভী ছিল, দেশ গড়ার জন্য এসে কোনো কিছু না করে চলে গেল। তো এই জাতি তাকেও বলবে যা অতীতের নেতা নেত্রী এবং কর্মীদের ব্যাপারে বলেছে। হয়তো স্বৈরাচার বলবে না, কিন্তু তার থেকে কম কিছু যে বলবে তাও না। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো, আপনি যদি রব্বানি প্ল্যানকে সাথে না নেন, তো আপনার দিয়ে এদেশ কখনো এগোনো সম্ভব না। আপনার দিয়ে এদেশ, এ জাতি কখনো গড়বে না। যদিও আমরা সবাই আপনাকে পছন্দ করি, কিন্তু আপনার নরম স্বভাব, এটি এদেশ আর এ জাতি খাবে না। কঠোর যদি হতে পারেন, আপনি গড়ে দিতে পারবেন। আর যারা এদেশের গরিব মানুষ, তাদের জন্য এখনো পর্যন্ত আপনি বাজার নিয়ন্ত্রণ করতেই পারেননি, আপনি ব্যর্থ হয়েছেন। আপনি কোনো বিশেষ দল বা পার্টি বা লোকদেরকে যদি প্রাধান্য দেন, এদেশ গড়বে না। এদেশ 18 কোটি মানুষের। খনিজ সম্পদের অর্থ আপনি যদি গরিবদের মাঝে বন্টন না করতে পারেন, আর আপনার পরিকল্পনা যদি আকাশচুম্বী থাকে, আর দেশের মানুষ যদি রেল লাইনে ঘুমায়, ছাউনির নিচে ঘুমায়, ফুটপাতে ঘুমায়, না খেয়ে থাকে, বদনে কাপড় নেই, স্বচ্ছ পানি নেই, ঘরে বিদ্যুৎ নেই, তাহলে আপনি ফেলিওরদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। আপনাকে তো সবাই চেয়েছিল যে এই কনস্টিটিউশনকে এটি ডাস্টবিনে ছুঁড়ে ফেলুন, যে কনস্টিটিউশন পারেনি এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে। আপনি হাসনাত আবদুল্লাহর কথাকে ফলো করুন, যে কিনা বলেছে যে আমরা সব কিছু চাই।
আমরা কনস্টিটিউশন পাল্টাতে চাই, ন্যায় বিচার চাই, আমরা ন্যায্য পাওনা চাই, আমরা ইলেকশন চাই। একে একে এই ছেলেটি সব কিছু চায়, কিন্তু আপনি ব্যর্থ হয়ে যদি চলে যান তো মনে রাখবেন অপমানের গ্লানি নিয়ে আপনাকে চলে যেতে হবে। তাই আপনাকে এবং সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্যারকে বলবো, আপনারা এই দেশকে গড়ে দেন। জনগণ এখনও আপনাদের উপরে আস্থা রাখে। আর যদি না পারেন তাহলে বদনামের গাঠরি নিয়ে এই জগৎ থেকে আপনাদেরকে বিদায় নিতে হবে। তাই রব্বানি কনস্টিটিউশনের ব্যাপারে আপনারা মৌলবাদী হন। আল্লাহ আমাদের সবারই সহায় হন।